খেলাই শক্তি, খেলাই বল, মাদক ছেড়ে ফুটবল, খেলা হোক মাদক মুক্ত সমাজ গড়ার হাতিয়ার। সেই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের হুরুয়া মাদক এবং সন্ত্রাস থেকে যুব সমাজকে রক্ষা করার লক্ষ্যে হুরুয়া জুনিয়র ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে জহিরুল ইসলামের প্রতিবেদনে। শুক্রবার বিকেল হুরুয়া বড় মাঠে হুরুয়া গ্রামের যুবকদের আয়োজনে এই ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় অংশগ্রহণ করেন কাকা ভাতিজা ফুটবল একাদশ বনাম ভাই ভাই ফুটবল একাদশ। উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে খেলা দেখতে আসা শত শত দর্শক উপভোগ করে খেলাটি। 50 মিনিটের খেলায় কাকা ভাতিজা ফুটবল একাদশ 3 গোলে টিম ভাই ভাই ফুটবল একাদশকে হারিয়ে জয়লাভ করেন। খেলাটি উদ্বোধন করেন জিনতপুর ইউনিয়ন 2 নম্বর ওয়ার্ডের মেম্বার মামুন মুর্শিদুল হক। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হুরুয়া গ্রামের কৃতি সন্তান ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মনির হোসেন। হুরুয়া গ্রামের কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী ও শিক্ষানুরাগী মোহাম্মদ জামাল মিয়ার সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ পরিদর্শক আমির হোসেন, হাজী মোহাম্মদ জীবন মিয়া, মোহাম্মদ নসু মিয়া, নবীনগর প্রেস ক্লাবের সদস্য সাংবাদিক মোহাম্মদ মনির হোসেন, রাজধানী টেলিভিশনের উপজেলা প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ জহিরুল ইসলাম, থানা প্রেস ক্লাবের অর্থ সম্পাদক সোহেল মিয়া, আলাউদ্দিন বাবু সহ আরও অনেকে। সার্বিক সহযোগিতায় ছিলেন মোহাম্মদ সাইফুল ইসলাম ও মোহাম্মদ মাহবুব আলম। খেলায় রেফারির দায়িত্ব পালন করেন মোহাম্মদ তন্ময়, ধারাভাষ্য পরিচালনা করেন মোহাম্মদ মানিক।